নমস্কার বন্ধুরা, Rannabanna ও tukitaki four six সেভেনে সবাইকে জানাই স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো আমুদি মাছের ঝাল। খুব সহজ এই রান্নাটা, যেটা গরম ভাতের সঙ্গে দুর্দান্ত খেতে লাগে। আমার রেসিপিটা আশা করি সবার ভালো লাগবে। চলুন তাহলে এই রান্নাটা শুরু করি। আমি রান্নাটার জন্য আমুদি মাছটাকে ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ধুয়ে রেডি করে নিয়েছি। এবার লবণ দিয়ে দিলাম কিছুটা, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ। এবার হাতের সাহায্যে ভালো করে মাছের গায়ে নুন হলুদটা মেখে নিচ্ছি। এদিকে আমি ছোটো টুকরো করে বেগুন, আলু আর নিয়েছি টমেটো কুচি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর নিয়েছি আদার টুকরো যেটা আমি ঘষে নেব, আর নিয়েছি স্লাইস করা পেঁয়াজ, সঙ্গে রয়েছে ধনেপাতা কুচি। চলুন কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হলে একে একে এবার মাছগুলোকে ছেড়ে দিয়েছি। মাছগুলো ভাজা হচ্ছে, একদিকটা হালকা ভাজা হলে আবার উল্টে দিলাম। হালকা করে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার আরও কিছুটা মাছ ছিল, সেগুলোকেও ছেড়ে দিলাম ভাজার জন্য। এগুলোও ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নিলাম। কড়াইয়ের তেলে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। এবার দিয়ে দিলাম স্লাইস করা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। পেঁয়াজগুলো হালকা লাল লাল হলে দিয়ে দিলাম বেগুনের টুকরো আর আলুর টুকরোগুলো। এগুলোকে ভালো করে একটু ভেজে নেব তেলের সাথে। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এগুলোকেও একটু নেড়ে চেড়ে নিচ্ছি ভালো মতো। এটাকে একটু ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখানে যোগ করছি থেতো করা আদা। কিছুটা পরিমাণ আদা আমি থেতো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিলাম টমেটো কুচি।
কয়েকটা কাঁচা পাকা লঙ্কাও আমি চিড়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি যাতে আদার গন্ধটা একদম চলে যায়। এবার হালকা জিরের গুঁড়ো এখানে অ্যাড করলাম। আবারও ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। হালকা হাতে বেগুনটা আলুটাকে মশলার সঙ্গে ভালো মতো কষিয়ে নেব। যতক্ষণ না বেগুন আলু কষা হয় ততক্ষণ নেড়ে চেড়ে নেব। মশলাটা আমার ভালো মতো কষে এসছে। এবার খানিকটা পরিমাণ জল এখানে অ্যাড করলাম। জলটা এখানে সামান্যই দেব, খুব বেশি পরিমাণে দেব না, কারণ এটা একটা মাখো মাখো হবে। জলটা ফুটতে শুরু করেছে। এবার মাছগুলোকেও এর মধ্যে দিয়ে দিলাম। মাছগুলো দেওয়া হয়ে গেলে খুন্তি দিয়ে হালকা করে নেড়ে চেড়ে এবার একটা ঢাকা চাপা দিলাম। প্রায় আট থেকে দশ মিনিট মাঝারি আঁচে আমি রান্না করে নেব। মাঝখানে একবার ঢাকনা তুলে আমি এটাকে নেড়ে নিয়েছিলাম। তো আমার দশ মিনিট পর আলু বেগুনগুলো সিদ্ধ হয়ে গেছে। উপর দিয়ে আমি ছড়িয়ে দিলাম ধনে পাতা কুচি। গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। এবার এটা গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য রেডি। তো আমার রেসিপিটা কেমন লাগলো আপনাদের? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন আর অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।